নেবো।
ইলিশ মাছই নেবে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ইলিশই চাই। তাহলে ইলিশ নিতে হলে তোমাকে পর পর পাঁচবার ফ্লিপ করতে হবে, পাঁচটা।
পাঁচটা কেন?
তাহলে তুমি মাছের রানী ইলিশ পাবে। চলো ফ্লিপ শুরু।
তিনটেই পাবো তো তাহলে?
একদম তিনটাই পাবে, পর পর পাঁচটা।
ঠিক আছে।
নাও ইলিশ নেবা যখন পাঁচটা
একটা হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
যা পিছনে যাও, পিছনে যাও।
পাঁচটা ফিলিপ করে নাকি ইলিশ নেবো।
বলো সুমি, এখান থেকে তোমার কি চাই?
পাঁচটা ফিলিপ আমার দ্বারা হবে না, তাই ইলিশের দিকে আমি যেতে পারবো না, আমি মাংস নেবো।
তুমি মাংস নেবা?
কটা ফিলিপ করতে হবে?
দেখো এখানে চিকেন লেগ পিস আছে, তোমাকে কিন্তু চারটে ফ্লিপ করতেই হবে,
হ্যাঁ
চারটে।
চারটে ফ্লিপ।
চারটে
চলো দেখা যাক, চারটে ফ্লিপ হলেই মাংস তোমার। এক,
ও
ওহো, এক, একটা হলো মাত্র। নিয়ে চলে যাও, পিছনে চলে যাও।
ভাবলাম মাংসটা নিতে পারবো।
চলো মৌদি, বলো তোমার এখান থেকে কি চাই?
তোমার কি চাই?
আমার তো মাংস হবে না, মাছ হবে না, চার পাঁচটা তো পড়বে না, একটাই লাগবে আমার।
একটাই লাগবে? আচ্ছা ঠিক আছে, একটা ফ্লিপ হলে, একটা ফ্লিপ হলে তোমার এখানে আছে দু কেজি চন্দ্রমুখী আলু। ঠিক আছে,
বাহ, ঠিক আছে, আলু নেবো।
আলু পঞ্চাশ টাকা কিলো এখন।
একদম আলু পঞ্চাশ টাকা কিলো, একটা ফ্লিপের জন্য দু কেজি চন্দ্রমুখী আলু।
আলু নেবো, আলু নেবো।
ও দারুন দারুন।
চলো চলো, একটা হলো না দিদি, পিছনে চলে যাও। মা বলো এখান থেকে তোমার কি চাই?
আমার এই ছাতার খুব প্রয়োজন।
ছাতা।
হ্যাঁ, বর্ষার দিনে ছাতার খুব প্রয়োজন।
বর্ষা দিনে ছাতা তো ভীষণ প্রয়োজন।
একদম।
আচ্ছা, ছাতা নিতে হলে কিন্তু তোমাকে তিনটে পরপর ফ্লিপ করতে হবে, না একটা না, তিনটে পরপর ফ্লিপ করতে পারলেই সবগুলো ছাতা তোমার।
কয়টা করতে হবে? তিনটে, একটা হবে না? বাবা,
করো করো।
চলো, ও হো, চলো বলো কাকু তোমার কি চাই?
যান যান পিছনে যান। আমার কপালে কিচ্ছু হবে না, আগে আমি ফেলি দেখি কি পাই।
না না না, আগে বলতে হবে।
না না, আগে বলতে
না বলো
হবে না,
হবে।
তোমার কি চাই, বলো
আগে বলতে হবে।
কি সবচেয়ে কমে কি আছে বলো?
বলো। সবচেয়ে কমে আছে আলু, একটা বিলিপ দু কেজি আলু।
ওই তো আলু একে।
আহ একশো টাকা কনফার্ম।
চলো ঠিক আছে, চলো আলুর জন্য খেলছো। আরে জোরদার তালিয়া কাকুর জন্য। একটা বিলিপ, একটা বিলিপ মানে হলো কাকু তোমার ভাগ্যে কিন্তু এখানে এখানে কিন্তু একদম চন্দ্রমুখী আলু দু কেজি।
সোনাই সোহাগা,
চলো কাকু তোমার জন্য, চলো কাকু জোরদার তালিয়া কাকুর জন্য, সবাই একটা কাকুর জন্য জোরদার তালিয়া।
বাবা কাকুই ভালো করেছে আলু।
সোনাই সোহাগা।
চলো নিয়ে চলে গেল কাকু আলু।
ভালো
চলো সরে যাও। কৌশিক বলো এখান থেকে তোর কি চাই?
দরকার তো ইলিশ মাছ, কিন্তু পাঁচটা ফিলিপ তো আমি পারবো না।
তাহলে কি চাই?
কোনটার জন্য খেলবি সেটা বল, কোনটার জন্য খেলবি?
চিকেন।
চিকেন। চারটে পরপর ফ্লিপ করতে হবে, চল চারটে ফ্লিপ, একটাও হয়নি, চলে যাও।
চারটে চারটে আমি ফেলেছিলাম পাইনি।
বলো তন্ময় দা কোনটার জন্য তুমি খেলবা?
কপালটা আজকে ভালো না আমাদের।
বলো দাদা।
আচ্ছা, কুমড়োর জন্য কত? কুমড়ো
কুমড়োর জন্য হলো দুটো ফ্লিপ দাদা, কুমড়ো পরপর দুটো ফ্লিপ হলেই
তাহলে কুমড়ো।
ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে, দেখি
কিন্তু একদম মিষ্টি কুমড়ো। এক, এক, চলো।
আর একটা হলে পেয়ে যাবে।
জোরদার তালিয়া, কুমড়ো দালাল। চলো মিষ্টি কুমড়োটা দেখিয়ে দাও দর্শকদের, দর্শকদের দেখিয়ে দাও দাদা মিষ্টি কুমড়োটা।
ভাই রে ভাই, একদম এই তো দেখে নাও।
চলো মিষ্টি কুমড়ো চলে যাও। বল রূপা, এক না বল, এখানে তিনটে জিনিস আছে, বল কি চাই?
আর আর বেশি লোভ করবো না আমি, এবার ছাতাই নি, বেশি লোভ করা ভালো না।
ছাতা।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাবে।
তিনটা ফিলিপ করলে পুরো ছাতা তোর। তিনটা ফিলিপ, একটা হয়নি, একটা হয়নি, চলে যাও।
হ্যাঁ এক হয়নি,
এত লোভ বাবা
বলো সুমি, তোমার কি চাই?
কোথায় ইলিশ মাছের পাতা?
এবার আমি দেশিতেই যাবো, এবার আমি ইলিশ মাছ নেব।
ইলিশ মাছ নেবে?
হ্যাঁ,
চলো পাঁচটা ফিলিপ হতে হবে।
হ্যাঁ
ঠিক আছে,
এক,
দেখি কি হচ্ছে।
দুই,
দুই,
তিন,
তিন,
চার,
চার, লাস্ট আর একটা, পাঁচ।
আর হবে না।
জোরদার তালিয়া। পাঁচ ফ্লিপ করে কিন্তু সে জিতে নিল বিগ সাইজের ইলিশ মাছ। চলো তুমি একটা হাত বাড়াও, একটা হাত বাড়াও, একটা। চলো দুটো, চলো তিনটে।
প্লেট নাও, প্লেট নাও, প্লেট নাও।
সুমি তিনটে ধরো, লেস ধরো, লেস।
লেজ ধরো।
তিনটে ইলিশ সুমির জন্য, পাঁচটা ফ্লিপ। তার মানে কি জীবনে রিস্ক নিতে হয়, জীবনে রিস্ক নিতে হয়, তবেই তুমি সফলতা পাবে।
একদম একদম তাই। আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও।
আরে আলু তো পেয়েছো,
মৌদি বলো দিদি তুমি কি নেবে?
হ্যাঁ, চিকেন তো নিতে ইচ্ছা করছে, কিন্তু চারটে ফ্রি।
চিকেন নিতে ইচ্ছে করছে, তাহলে চারটে ফ্লিপ করতে হবে দিদি।
বাবা রে বাবা, না বাবা আমি ছাতাই নেবো, ছাতাই নেবো, আমার চিকেন খেতে হবে না।
চলো ছাতাই নেবে, তাহলে তিনটে ফ্লিপ দিদি। চলো তিনটে ফ্লিপ, তিনটে ফ্লিপ।
তিনটে তাও ঠিক আছে।
চলো। হ্যাঁ হ্যাঁ, একটা হলো না।
যাও পিছনে যাও,
বলো
কিচ্ছু হচ্ছে না। আমি ছাতাই নেব।
ছাতা নেবে, তিনটে ফ্লিপ। চলো তিনটে ফ্লিপ। আহা, একটা হলো না।
যাও যাও পিছনে।
যাও যাও,
বন্ধুরা আমি এটা এখানে এখন রাখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকু, তিনটে ফ্লিপ করতে হবে কাকু।
রাখলে কিন্তু ওখানে কাউন্ট হয়ে যাবে।
চলো তিনটে ফ্লিপ করো।
এটা কিন্তু খেলা হবে না বন্ধুরা।
না ওটা খেলা হবে।
চলো তিনটে ফ্লিপ, তিনটে ফ্লিপ।
তিনটে ফ্লিপ, তাই তো?
হ্যাঁ,
তিনটে।
তিনটে, চারটে, পাঁচটা, যেটা।
এক, এক,
এ তোমার মাছ লাভ দিচ্ছে তো।
লাভ দিচ্ছে মাছ আমার।
আরে তুমি প্লেট নিয়ে নাও।
দুই, আর একটা, আর একটা হলে পুরো ছাতা। কাকু, কাকু, বাঙালি মানে হলো বর্ষার দিনে কিন্তু ছাতা আমাদের সবার চাই।
কাকু সাঁতার,
ভীষণ দরকার। আমি আজকে কি
কাকুর এখন সাঁতার দরকার।
ছাতা কিন্তু বর্ষার দিনে সবার চাই, বলো কাকু?
ও হো,
ছাতা সবার চাই না কাকু?
একদম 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 দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, অবশ্যই
কাকু একটা দাও কাকু।
কাকু এখানে পাঁচটা বিভিন্ন রকম কালারের পাঁচটা ছাতা তোমার জন্য কাকু।
দেবো। আমি একটা সুমিকে দেবো, একটা বৌদিকে দেবো,
হ্যাঁ কাকু ওই
আচ্ছা
একটা মৌকে দেবো, একটা রূপাকে দেবো।
আপনি দুটো নিন।
আচ্ছা
এইটা পারবেন, রূপা পারবে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে চলো।
কেমন লাগলো প্রিয় বলো?
আচ্ছা কাকু দানশীল মানুষ।
আমার খুব আনন্দ লাগলো দিতে পেরে,
আচ্ছা বর্ষার দিনে ছাতা সবারই চাই।
আপনি আলু নিয়ে সরে যান, আলু নিয়ে সরে যান,
একদম তাই।
আচ্ছা কাকু আলুটাকে সরিয়ে দাও, আমি দিচ্ছি সরিয়ে। চলো কাকু সরে যাও, কাকু সরে যাও, কাকু সরে যাও।
আলু নিয়ে সরে যান। রে এখন তো চারটে ফিলি, এখন চারটে ফিলি।
এখন চারটে ফ্লিপ যার হবে সেই একমাত্র চিকেন নিবে। হয়নি, পিছনে চলে যাও। চলো চলো তন্ময়দা, চারটে পর পর ফ্লিপ করতে পারলে এই মুরগির ঠ্যাংগুলো সব তোমার।
নাও তন্ময়দা,
মুরগির ঠ্যাংগুলো আমার একদম।
চলো
আরে কি
এক,
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে মনে হচ্ছে তো।
দুই,
আমরা কিছু পেলাম না।
তিন, আর একটা বাকি, আর একটা। চলো দাদা নিজেই তুলে নাও। চলো দাদা, এই বড় সাইজের চিকেন লেগ পিস কেমন লাগছে দাদা? চলো দাদা তোমার জন্য তন্দুরি।
এ শোনো না, কুমড়ো দিয়ে কি লেগ পিস খাবা?
চলো। আচ্ছা আচ্ছা, তাইলে এখানে রূপা, মা, মৌদি, কৌশিক এরা কিন্তু কিছুই পায়নি।
দারুণ দারুণ দারুণ।
এই যে
আচ্ছা সবাই ছাতা পেয়েছো। আচ্ছা ঠিক আছে, বলো এই সুন্দর খেলাটি তোমাদের কেমন লাগলো? তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি? দেখা হবে নতুন কোনো দিন, ততক্ষণ tata. C R double A কি হবে? M E I C R double A কোন দেশের নাম এটা? M E I C R double A
মানে মেলাতে হবে তাই তো? মেলাতে হবে।
মিলাতে হবে।
একদম মেলাতে হবে, এলোমেলো করে আছে, বলো কি হবে, কোন দেশের নাম হবে বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আফ্রিকা হয়নি,
আফ্রিকা হয়নি, হয়নি কাকিমা, পিছনে চলে যাও।
এ আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
না না না, নেক্সট মা এগিয়ে আসো।
মা বলো।
মা বলো M E I C R double A কোন দেশের নাম হবে এটা? এলোমেলো করে লেখা আছে,
আমি পারবো, আমি পারবো,
এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে বলো।
আফগানিস্তান।
আফগানিস্তান হয়নি, ভুলভাল বলছো কিন্তু, চলে যাও।
হ্যাঁ, হয়নি।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
চলো সুমি বলো,
আমি পারবো, আমি পারবো। ও তুমি পেরো না, আমি পারবো, আমার জন্য রয়েছে একটা।
কেন? আমি বলছি America, A M E R I C A.
সুমি বলো। ও জোরদার তালিয়া সুমির জন্য।
দারুণ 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 দারুণ।
A M E R I C America, নিয়ে নাও।
দেখো যারা খেলা খেলাচ্ছে তারা যে হাতে তুলে দেবে পুরস্কারটা, তার কোনো সময়ের কোনো ইসে নেই।
একদম
হ্যাঁ, আগে থেকে আগে নিয়ে নিচ্ছে।
একদম ঠিক আছে, সরে যাও সুমি।
আমি লঙ্কাটা আগে খাচ্ছি, খাবো তারপর।
কেমন লাগলো?
দারুণ।
দারুন। আচ্ছা এগিয়ে আসো, এগিয়ে আসো, পিছিয়ে এগিয়ে আসো।
পিছিয়ে আসুন
L I R A Z B কি হবে বলো? L I R A Z B কোন দেশের নাম এটা? এলোমেলো করে লেখা আছে।
জেব্রা নাকি বলি তো
জেব্রা হয়নি, জেব্রা বলে কোনো দেশ নেই।
বলতেই।
বলো, না পারলে চলে যাও। দেশের নাম এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে সঠিকভাবে বলো।
কাকু
সরে যাও।
কাকু, সরে আসুন, সরে সরে যান, আপনি পারবেন না এখন।
কাকু, কাকু বলো, কাকু এগিয়ে আসো।
বলো,
L I R A Z B কোন দেশের নাম? এলোমেলো করে লেখা আছে, কোন দেশের নাম?
কাকু না পারলে পিছনে।
L I R A Z B
বেশি সময় দেওয়া যাবে না, বেশি সময় দেওয়া যাবে না, কারণ এত সুন্দর সুন্দর খাবার
বলতে পারলে চিকেন লেগ পিস।
বলতে পারছি না আমি এখন।
বেশি সময়। ও, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বেরিয়ে যাও কাকু, বেরিয়ে যাও।
কারণ এত সুন্দর সুন্দর খাবার, আহ!
চলো কৌশিক,
অল্প সরো তুমি এখান থেকে।
হাত দেওয়া যাবে না। কৌশিক বলো, এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে দেশের নাম বলো,
এই এত বলতে হবে না কষ্ট করে, এই দেশের নাম এর এর নাম পুরো মুখস্থ আছে, B R A Z I L, Brazil.
বলো। Brazil, জোরদার তালিয়া, ব্রাজিল।
এটা সিম্পল ব্যাপার।
নিয়ে নাও এক প্লেট চিকেন লেগ পিস।
আহ।
ও ভাই, চিকেনের সাইজটা দেখাও বন্ধুদের, দেখাও Leg piece.
দিতে লাগছে না। এরা এমন, এরা এমন প্রতিযোগী যে মানে খাবারটা যে তুলে দেবো হাতে, তার সময় দিচ্ছে না, যে পারবে তখন পারছে তুলে।
একদম জোরদার তালিয়া, ঠিক আছে।
নিয়ে চলে যাচ্ছে। পরবর্তী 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 মানে আমি।
আচ্ছা রাজা, রাজা এই প্রশ্নটা তোমার জন্য।
হুম
এলোমেলো করে লেখা আছে, দেশের নাম সাজিয়ে বলো। L A G D E H S B A N, বলো কি হবে? বলো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো।
আরেকবার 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 একটু দেখাও একটু।
L L A G D E H S B A N, বলো
শোনো আমি একটা কথা বলি।
বলো।
হ্যাঁ, এরকম একটা একটা কমেডি একটা ভিডিওতে দেখেছিলাম যে পৃথিবীতে কটা দেশ, সে বলেছিল যে তিনটে দেশ, আমাদের দেশ ভারতবর্ষ, একটা আছে বিদেশ, আর একটা আছে বাংলাদেশ।
হুম হুম হুম
তো যেটা তুমি বলেছো সেটা হচ্ছে বাংলাদেশ।
জোরদার তালিয়া বাংলাদেশ, বলো জোরদার তালিয়া বাংলাদেশ, নিয়ে নাও
তো আমারটা আমি যখন সবার হাতে তুলে দিতে পারছি না, আমি তুলে নিই আবার। আমি না প্রথম থেকে না এটা তুলবো বা তুলবো ভাবছিলাম, এটা আমি নিয়ে নিই।
একদম। ও ভাই চিকেন লেগ পিস।
এটা নিলি না কেন?
এটা আমার পছন্দ হয়েছিল প্রথমে।
আচ্ছা ঠিক আছে, বড় সাইজের চিকেন লেগ পিসটা নিয়ে নিল কিন্তু রাজা। আচ্ছা বলো কাকিমা, ভালো করে বলো, N A I H C, N A I H C কি হবে বলো?
হ্যাঁ কাকি,
চাই না।
চায়না, জোরদার তালিয়া, চায়না, চায়না। নিয়ে নাও কাকিমা, এক বিগ সাইজের কাকিমা।
আমি নিয়ে নিলাম।
ও জিও,
দেখো দেখো, বাহ, দারুণ বাবা, খিদে
পেটে এত বড় বড় লেগ পিস
খেতে পারবে না এত বড় লেগ পিস।
পেয়ে গেছে।
আমি খাবো, আমি খাবো, আমি
না পারবো, পারবো,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
খাবো,
পারবো।
আচ্ছা
তোমাকে চিন্তা করতে হবে না কাকিমা, আমি কাকিমা আর আমি খেয়ে নেবো।
একদম। মা এগিয়ে আসো, ভালো করে বলো, ডিসপ্লের দিকে তাকাও, এলোমেলো করে লেখা আছে, দেশের নাম বলতে হবে, কান্ট্রি নেম বলতে হবে। বলো মা বলো, তোমার জন্য খুব সহজ একটা নিয়ে আসছি। L Y T A I, বলো কি হবে, কোন দেশের নাম এটা? এলোমেলো করে লেখা আছে, L Y T A I,
আমি পারবো।
এ পারবো।
L Y T A I, Italy.
Italy.
জোরদার তালিয়া ইটালি, জোরদার তালিয়া নিয়ে নাও ইটালি, জোরদার তালিয়া ইটালি, জোরদার তালিয়া।
এটা আমার।
আচ্ছা পিসির পালা, পিসি তুমি দেখো ভালো করে ডিসপ্লের দিকে দেখো, এলোমেলো করে লেখা আছে, সাজিয়ে সঠিক দেশের নাম বলতে হবে।
বলো। আচ্ছা বলো।
U S R T A L I double A, বলো কি হবে? U S R
কি
T A L I double A, বলো কোন দেশের নাম এটা?
বুঝতে পারছি না।
পারবো না।
বুঝতে পারছো? পারবা না?
না।
পিছনে চলে যাও। নেক্সট কে আছে চলে আসো, ঝটপট উত্তর দাও।
আঙ্কেল আঙ্কেল,
সুমি বলো, U S R T A L I double A কোন দেশের নাম?
তুমি
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ।
আরে দেশের নাম বলা আছে, রাজ্য বলা হয়।
আমি দেশের নাম বলতে বলেছি, রাজ্যের না।
পারবো না।
চলে যাও পিছনে। বলো আঙ্কেল, আঙ্কেল এগিয়ে আসো।
আঙ্কেল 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 বলো
বলো বলো বলো।
আঙ্কেল বলো, ভালো করে ডিসপ্লের দিকে দেখো, U S R T A L I double A, বলো কোন দেশের নাম এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আরে জোরদার তালিয়া কাকুর জন্য, জোরদার তালিয়া অস্ট্রেলিয়া।
পারলে কি করে তুমি? আমরা এটা আমার, এটা আমার, এটা আমি রেখে দিয়েছি এখানে।
অস্ট্রেলিয়া কি করে?
ওই যে তোমারটা একদম মিডিলে রেখে দিয়েছি।
কাকু কাকু একটু সময় পেয়েছে, পিছনে বসে।
আমি আনন্দে আত্মহারা হয়ে গেছি, আমি সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি।
আচ্ছা কাকু,
এটা আমার।
হ্যাঁ,
আচ্ছা
না না, এটাই হবে।
আচ্ছা কাকু কাকু একটু সময় পেয়েছে তাই ভালো করে ক্যালকুলেট করে নিয়েছি কি হতে পারে।
না, একদমই তাই।
একদম। তো কাকু তোমার ভাগ্যেও তাহলে শেষ পর্যন্ত কিন্তু একটা চিকেন লেগ পিস আছে।
বাহ বাহ বাহ,
চলো জোরদার তালিয়া, World cup.
এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ।
আচ্ছা বলো, এই শিক্ষণীয় গেমগুলো তোমাদের কেমন লাগে?
ভীষণ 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 ভালো লাগে।
দারুণ।
যদি সুমিত সিম্পল লাইফে কেউ খেলতে চায় তাহলে কি করবে?
চলে আসতে হবে।
চলে আসতে হবে, যোগাযোগ করতে হবে সুমি সিম্পল লাইফের চ্যানেলের সাথে।
চলে আসতে হবে।
কিভাবে যোগাযোগ করতে হবে কমেন্ট বক্সে মেসেজ করবে।
একদম একদম। ইনস্টাগ্রামে Sumit simple life, YouTube channel Sumit simple life challenging, আর Facebook page Sumit simple life, অথবা Facebook page Sumit simple family, তাই তো?
একদম
ঠিক আছে, তো আজকের মতো নাম্বার বলে আকর্ষণীয় উপহার। আমার খেলোয়াড়রা সব রেডি তো?
বাহ, সত্যি একদম।
বলো রূপা, নাম্বার বলো সবার প্রথমে।
ছোট থেকেই শুরু করলাম।
এক থেকে একশোর মধ্যে বলেছি সেভেন।
সেভেন।
তোমার ভাগ্যে কিছুই নেই, চলে যাও।
যাও যাও, পিছনে যাও।
আমার প্রিয় দর্শকরা দেখতে পাচ্ছে কত নাম্বার আছে এবং কি কি উপহার আছে।
আমি বলবো Fifty six.
Fifty six, কি মনে হচ্ছে লাকি নাম্বার লেগে গেছে?
হ্যাঁ, জানি না, কি জানি বুঝতে পারছি না।
আরে লাগিয়ে লাগিয়ে লটারি লাগিয়ে, জোরদার তালিয়া।
কি কি আছে?
ফিফটি সিক্স তোমার জন্য আছে আকর্ষণীয় মোগলাই, জোরদার তালিয়া মোগলাই, একদম গোটা মোগলাই।
এত বড় একটা মোগলাই, দারুন দারুন।
চলো নেক্সট এগিয়ে আসো, বলো লাকি নাম্বার বলো।
Fifty two.
Fifty two, একদম লাকি নাম্বার, লটারি তোমার লাগেনি, চলে যাও পিছনে। আঙ্কেল এগিয়ে আসো, সামনে এগিয়ে আসো, একদম বলো
সামনে।
আচ্ছা, লটারি কেটেছো কোনো সময়?
আচ্ছা,
বলো বলো।
Twenty one.
Twenty one, তোমার লটারি কিচ্ছু লাগেনি, তোমার কপাল ভীষণ খারাপ, পিছনে চলে যাও।
হ্যাঁ,
যাও পিছনে যাও,
একটু ক্লু কি টাইপের নাম্বার?
কোন না, এক থেকে একশোর মধ্যে কোনো ক্লু হবে না, চলে যাও।
ক্লু কি আছে? এক থেকে একশোর মধ্যে আবার কি?
বাবা বাবা বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো নাম্বার।
এগারো।
এগারো, তোমার লাকি ইলেভেন এখানে নেই, পিছনে চলে যাও।
আমি বলবো,
যাও যাও।
এবার রাজাদা বলুন।
রাজা বল কত হতে পারে?
এ শুরু করে দিই একটা, এক এক
এক, এক আমি রাখিনি ভাই, এত সোজা না আমার থেকে উপহার নেওয়া।
আমি বলবো Sixty six.
বলো Rupa। Sixty six, কি মনে হচ্ছে? হলেও হতে পারে।
হতেও পারে।
আরে তোর ভাগ্য তো তিন আঙ্গুল চওড়া রে,
কেন?
এই তো চার আঙুল, এই চার আঙুল।
জোরদার তালিয়া, তোর ভাগ্যে আছে টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হাজার টাকা, এক হাজার টাকা।
ঠিক আছে চলে যাও।
একদম।
আমাকে দাও, আমাকে দাও, আমার একটা, আমার একটা, আমার একটা।
নেক্সট টাকা। শোনো, ফিফটি সিক্স এবং সিক্সটি সিক্স দুটো হয়ে গেছে, ওটা কিন্তু আর হবে না। চলো নেক্সট।
আচ্ছা, এবার আমি বলবো twenty five।
Twenty five, lucky twenty ফাইভে তোমার কিছুই নেই, চলে যাও পিছন থেকে সরে যাও।
ওহো,
বলো মা এগিয়ে আসো।
ছটা মাত্র আকর্ষণীয় উপহার আছে, ছটা।
সেভেন্টি টু হ্যাঁ নেই।
সেভেন্টি টু, কিচ্ছু নেই, পিছনে চলে যাও। না কিচ্ছু নেই। বলো কাকু।
হান্ড্রেড।
হান্ড্রেড।
হ্যাঁ।
কাকু খুব চালাক, কাকু জানে এই ইজি ইজি নাম্বারগুলো আমি রাখতে পারি, আমি কিন্তু রাখিনি আঙ্কেল। পিছনে চলে যাও। রাজা, রাজা বলো কি হতে পারে? আচ্ছা বাবা বলো কি হতে পারে? চারটে মাত্র উপহার আছে আর।
বত্রিশ।
বত্রিশ, থার্টি টু।
Thirty two.
না রাখিনি, চলে যাও, পিছনে চলে যাও। রাজা বলো,
বলো।
রাজা বলো, বলো রাজা।
দেখা যাবে না কিছু এখান দিয়ে।
কিচ্ছু দেখা যাবে না, কোনো সুযোগ নেই পিছন থেকে দেখার।
দেখা যাচ্ছে না,
বলো।
যা হবে কপালে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
সিক্সটি সিক্স,
সিক্সটি সিক্স বলে দিয়েছে, আর হবে না।
এই বললো তো, এবার বলে দিয়েছে।
ফিফটি সিক্স বলেছে, আমি সিক্সটি সিক্স।
ফিফটি সিক্স হয়ে গেছে, সিক্সটি সিক্স হয়ে গেছে, পিছনে চলে যাও।
যাও পেছনে যাও।
না আমি না, আমি তো ধরো ওটা তো হয়ে গেছে, তাহলে তো আমি তো হয়নি।
দুবার চান্স পাবে না তুমি, একবারই চান্স, সরে যাও, এগিয়ে আসো। রূপা বলো।
Forty three.
Forty three, forty three.
হ্যাঁ
আরে আজকে তুই কার মুখ দেখে উঠেছিস রে?
তার মানে হয়েছে।
কার মুখ দেখে উঠেছিস সেটা আগে বল।
ভালো কিছু আছে কি?
হ্যাঁ, আরে জোরদার তালিয়া তোর জন্য আছে, দেখ একদম ফ্রেশ একটা বার্গার, বিগ সাইজের বার্গার তোর জন্য।
মানে এটা খাবো আর টাকাটাও নেবো না।
চল, একদম টাকা এবং বার্গার দুটোই ওর ভাগ্যে চলে গেল।
না না,
আর মাত্র তিনটে উপহার আছে।
তিনটে।
বলো।
Seventy four.
Seventy four.
হ্যাঁ জানি না
কি মনে হচ্ছে সুমি? বলো কি হতে পারে?
ভালো কিছুই
কি করে বলবো,
ভালো খারাপ মিলিয়েই তো জীবন, তাই না?
কি
ভালো মন্দ মিলিয়েই তো হতে পারে।
কি আছে, কি আছে?
বলো কি হতে পারে সুমি?
জানি না।
দেখো তোমার ভাগ্যে আছে বেলুন, জল বেলুন, চলে যাও, জল বেলুন, জল বেলুন।
খারাপ, ভীষণ খারাপ।
গরমের দিনে কেমন লাগলো? গরমের দিনে, গরমের দিনে জল তো ভালো তো।
গরমের দিনে তো ভালো লাগলো, তো এইসব আর ভালো লাগে কেন?
আরে সবাই যে ভালো পাবে এর কোনো মানে নেই।
এইটা একটা ভালো আছে, ভালো আর একটা খারাপ।
চলে যাও, একদম সরে যাও।
তাহলে চারটে হয়ে গেল, আর দুটো বাকি।
নেক্সট এগিয়ে আসো, আর দুটো বাকি। বলো মা কি হতে পারে? দেখা যাক দুটো উপহার কার ভাগ্যে যায়।
কি বলবো, Fifty eight.
এবার আমার হবেই হবে, এবার হবে।
Fifty eight, একদম কিচ্ছু নেই, চলে যাও, চলে যাও, চলে যাও।
হ্যাঁ ও বাবা, আমার কপাল আজকে কিছু নেই।
কাকু বলো।
Ninety one.
Ninety one, কিচ্ছু নেই কাকু, হয়নি, পিছনে চলে যাও।
হ্যাঁ, আমার কপালটা কি সত্যি খারাপ না?
তোমার কপালটা অবশ্যই খারাপ, পিছনে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
বলো নেক্সট, বাবা বলো।
Eighty one.
Eighty one, কিচ্ছু নেই, পিছনে চলে যাও।
বলো।
বলো রাজা।
Nine nine
Nine, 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 কি মনে হচ্ছে আছে না নেই?
nine nine দুবার নাইন।
মনে হচ্ছে তো আছে, এতক্ষণ সময় নিচ্ছে যখন মনে হচ্ছে আছে।
জোরদার তালিয়া রাজার জন্য আছে। কিন্তু বন্ধু যা আছে আমি তাই তোমাকে মাখাবো বন্ধু।
মানে কি?
জোরদার তালিয়া, জোরদার তালিয়া। ধরো ধরো, ক্যামেরার সামনে ধরো, হাত ছাড়ো।
হাত সরাতে হবে। বেশি করে, বেশি করে, বেশি করে।
বন্ধু কেমন লাগছে দর্শকদের দেখাও, দর্শকদের দেখাও বন্ধু।
বাহ, দারুণ,
হেভি লাগছে দেখতে।
আমরা খুশি
আর মাত্র একটি উপহার আছে, সরে যাও।
এরকম মাখতে কার ভালো লাগে?
বলো রূপা,
একদম তোমার ভাগ্যে এটাই ছিল লাকি নাম্বার, কিন্তু তোমার ব্যাড লাক হয়ে গেছে।
রূপা বলো।
বলো রূপা, বলো।
কত বলি এবার? ফিফটি।
ফিফটি হয়নি, সরে যাও।
আমি বলি ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ হয়নি, পিছনে চলে যাও।
এইটটি।
এইটটি হয়নি, পিছনে চলে যাও।
হ্যাঁ
Seventy one.
Seventy one একদম হয়নি কাকু, পিছনে চলে যেতে হবে, ভাগ্যে কিছু নেই।
হ্যাঁ,
বাবা এগিয়ে আসো, সামনে এগিয়ে আসো, বলো তোমার লাকি নাম্বার বলো, দেখি তোমার কপাল কেমন চওড়া।
বলো বলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
Ninety two.
Ninety two, ninety two.
হ্যাঁ হ্যাঁ,
যাও বা কপালে একটা আসলো, কিন্তু সেটা কি আমি সেটা বলতে পারছি না।
ভাই হয়েছে,
হয়েছে?
যাও বা কপালে একটা আসলো, বন্ধুরা তোমরাই বলো নাইনটি টু তে সে কি পেলো?
কি আছে?
নাইনটি টু তে পেলো ময়দা।
চলে হাততালি। হে মা,
ময়দা দাও তুমি, মাখিয়ে দাও মা, মাখিয়ে দাও।
মামা খাও।
চলো ময়দা,
দেখো আসিনে খেলতে আজকে
চলো চলো নাইনটি টু ময়দা, নাইনটি টু।
কি অবস্থা
ব্যাস, আর মাখাতে হবে না, আর মাখাতে হবে না।
পাউডার মেখে কেমন লাগছে?
ময়দা পাউডার তো খালি ময়দা তোর কাকিমা কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো আজকের এই খেলাটি তোমাদের কেমন লাগলো?
দারুন দারুন।
তাহলে এই নিত্য নতুন গেম কোথায় দেখা যায়?
সুমিত।
তাহলে নতুন কোনো দিন দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ টাটা। শুরু, চলো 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 চলো, চলছে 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 চলছে।
বাবা মা আস্তে খাও, একটু আস্তে খাও।
দেখা যাক এক মিনিট সময়ের মধ্যে কয় পিস তরমুজ খেতে পারে, এক মিনিট সময়ের মধ্যে কয় পিস তরমুজ খেতে পারে। হাত চালাও, হাত চালাও, হাত চালাও, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, জোরে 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 জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওরে বাবা, মা যা খাচ্ছে বলছে আমরা পারবো না।
সময় মাত্র চোদ্দ সেকেন্ড হয়ে গেল, চোদ্দ সেকেন্ড, পনেরো সেকেন্ড।
এ মা বীজও খেয়ে নিচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হাত চালাও। যে উইনার হবে, যে উইনার হবে তার জন্য আকর্ষণীয় উপহার।
পরিষ্কার করে খেতে হবে, পরিষ্কার করে,
হাত চালাও, পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড।
পরিষ্কার করে, পরিষ্কার করে, পরিষ্কার করে।
দেখা যাক তিনজন মহিলার মধ্যে কে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হয়, শাশুড়ি মা না বৌমা না কাকিমা?
আমি আমি হব, দেখতে থাকো।
শাশুড়ি মা, বৌমা না কাকিমা, কে?
ভালো করে খাও,
ভালো করে, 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 খাওয়ার অপচয় করা চলবে না।
খেতে হবে। কত সেকেন্ড, কত মিনিট হলো, কত মিনিট হয়েছে?
একচল্লিশ সেকেন্ড, একটা একটা এতক্ষণ একটা, তাড়াতাড়ি। এই চুয়া লাস্ট দশ সেকেন্ডে দুটো খেতে হবে। পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন।
বাবা মা বলতে পারছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তরমুজগুলোর সাইজ অনেক বড় বড়। তেপ্পান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, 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 আটান্ন, আটান্ন, উনষাট, উনষাট, ষাট, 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 স্টপ, স্টপ।
আস্তে আস্তে হয়নি, ভালো হয়নি। দেড়টা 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 একটু রয়ে গেছে কিন্তু।
না দেন না, দেন না, একটু রয়ে গেছে, দেড় পিস। আচ্ছা ঠিক আছে, চলো। এই মুহূর্তে দেখলাম বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু সুমির শাশুড়ি মা মানে মা কিন্তু প্রায় দু পিস, পৌনে দু পিস তরমুজ খেয়েছে, ঠিক আছে। এবার সুমির পালা। সুমি, তুমি পুরোপুরি রেডি তো? সুমি পুরোপুরি রেডি?
রেডি?
আমি স্টার্ট বলবো তখন থেকে শুরু হবে, ঠিক আছে? তারাও তোমার সময় শুরু, শুরু। সুমি চলো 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 চলো।
বড় শেয়ানা, বড় শেয়ানা,
সুমি ছোটটা বেশি নিচ্ছে, ছোট পিসটা বেশি নিয়েছে। দেখো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
শেয়ানা।
জোরদার তালিয়া সুমির জন্য, সবাই তালি মারো, তালি মারো, তালি মারো। তরমুজ খাওয়ার প্রতিযোগিতা। চলো পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড। সুমি তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
পরিষ্কার করে,
আস্তে তুমি গলায় বাঁধবে, আস্তে আস্তে আস্তে।
সব কথা বলিস না।
ও পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ, একত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড।
রিল্যাক্সে রিল্যাক্সে, গলায় বাজবে গলায় বাজবে। এই এই এই
হ্যাঁ হয়নি হয়নি হয়নি। বত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, ছত্রিশ,
মুখটা খালি করো, মুখটা খালি ভালো করে।
তাড়াতাড়ি,
আমি দেখছো কত পরিষ্কার খেয়েছি।
একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চলো চলো, ছিচল্লিশ, চলো চলো চলো, নষ্ট করছো, নষ্ট করছো কেন? বাউন্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট, ষাট, ষাট, স্টপ স্টপ স্টপ। তার মানে কিন্তু সুমি তুমি কিন্তু মায়ের থেকে পিছিয়ে আছো। তোমার এক পিস কাউন্ট করলাম, আর এখানে কিন্তু পৌনে দু পিস হয়নি, পৌনে দু পিস হয়নি, দেড় পিস, দেড় পিসেরও কম। চলো সুমি, ইতিমধ্যে বন্ধুরা দেখলা সুমি কিন্তু দেড় পিসের কাছাকাছি কিন্তু তরমুজ খেতে পেরেছে, ঠিক আছে? এবার খোলো কাকিমার পালা, সুমি পিছনে চলে যাও।
আমি কথা বলতে পারছি না, মুখে ভরা।
আচ্ছা ঠিক আছে, তরমুজ স্বাস্থ্যের জন্য ভালো, তরমুজ খেলে কোনো অসুবিধা নেই।
এবার আমার পালা।
কাকিমা মানসিক ভাবে রেডি?
হ্যাঁ, আমি একদম রেডি।
তরমুজ খেতে ভালো লাগে তো?
খুব ভালো লাগে।
আচ্ছা চলো বোন, দর্শক বন্ধুরা দেখবে তুমি কয় পিস তরমুজ খেতে পারো। চলো তোমার সময় আমি বলবো তখন কাকিমা, তোমার সময় থ্রি টু ওয়ান স্টার্ট। চলো চলো কাকিমা, চলো কাকিমা, কাকিমা কাকিমা, কত খেতে পারো, কত খেতে পারো, কত খেতে পারো।
খাও খাও খাও,
চলো চলো চলো, সবাই কাকিমার জন্য হাততালি দাও।
বেশি বেশি খাও, বেশি বেশি।
হাততালি কোথায়? বারো সেকেন্ড,
ভালো করে ভালো করে রিল্যাক্সে রিল্যাক্সে
রিল্যাক্স রিল্যাক্স কাকিমা। আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড, কুড়ি সেকেন্ড,
কাকিমা বলে দিতে হবে,
বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ,
পরিষ্কার করে
খাওয়া যায় না একবারে বেশি।
একত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ।
ভালো করে ভালো করে, হয় থেকে গেছে কিন্তু, আমার থেকে গেছে, এদিকে থেকে গেছে।
কাকিমা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, একটু একটু হয়েছে কাকিমা, ঠিক আছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঠিক আছে, ব্যাস ব্যাস, তাড়াতাড়ি, হারাতেই হবে, সুমিকে হারাতেই হবে, মাকে হারাতে হবে কাকিমা, কাকিমা মাকেও হারাতে হবে, সুমিকেও হারাতে হবে।
দাঁড়া দাঁড়া, তিনটা তিনটা খেতে হবে, তিনটে।
পাঠাইলে।
চলো চলো চলো, তিপ্পান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট, উনষাট।
তাড়াতাড়ি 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 ভাত।
কাকিমা স্টপ স্টপ স্টপ। কাকিমা ইতিমধ্যে কিন্তু কাকিমা যেটুকু তরমুজ খেয়েছে, সুমি এবং কাকিমা একই রকম খেয়েছে।
একেবারে যায়।
তার মধ্যে ইতিমধ্যে কিন্তু চ্যাম্পিয়ন মা, জোরদার।
আমার মা হারবে, জিতে গেল।
এইখানে সমস্ত তরমুজ শুধুমাত্র তোমার জন্য। যে চ্যাম্পিয়ন আমি
বাহ,
আমি রিল্যাক্সে খাবো, রিল্যাক্সে খাবো।
বলেছিলাম আকর্ষণীয় উপহার থাকবে, রিল্যাক্সে খাও সমস্ত তরমুজ। এখানে কিন্তু এই তরমুজে তোমরা কিন্তু কেউ ভাগ বসাতে পারবে না,
ঠিক
না, আমি তরমুজ খুব
ঠিক আছে?
আছে ঠিক আছে, উঠো না।
ভালো খাই।
ঠিক আছে, সবাই খুব খুশি তো?
একদম একদম
একদম।
চলো আজকের গেমটা তোমাদের কেমন লাগলো ঝটপট কমেন্টস করে জানাও। শাশুড়ি মা, বৌমা এবং কাকিমা তিনজনের কিন্তু আকর্ষণীয় একটা তরমুজ খাওয়ার প্রতিযোগিতা তোমরা দেখলে।
একদম।
আজকের মতো খেলাটা এখানে শেষ করছি। মা চ্যাম্পিয়ন, পুরো তরমুজ তোমার।